নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. আজকে আমি আমার বাগানে চন্দ্রমল্লিকা দু হাজার তেইশ কী কী ধরনের চন্দ্রমল্লিকা দু হাজার তেইশে আমি করেছিলাম তার আপডেট ভিডিও। আগে আমি ভিডিও দিয়েছি ছোট গাছ মাদার প্লান্ট থেকে কাটিং করে ছোট গাছ বানিয়ে তার প্রতিস্থাপন কীভাবে আমি যত্ন নিয়েছি তার ভিডিও আগে দেওয়া আছে। এগুলো এবছরের কিছু নতুন ভ্যারাইটি আমি অ্যাড করেছি। এবছর কিছু চারা গাছ আমি শ্রীকান্ত কর্মকার, বিখ্যাত চন্দ্রমল্লিকার সৃষ্টিকারক, দিয়ারা হুগলি হুগলি ডিস্ট্রিক্টে তার নার্সারি, তার থেকে কিছু গাছ কালেকশন করেছিলাম। আট রকমের ভ্যারাইটি চন্দ্রমল্লিকা এনেছিলাম, তার মধ্যে চারটি পুনে ভ্যারাইটির ছিল। বর্ষাকালে দুটি গাছ মারা গেছে বর্ষার জন্য। পুনে ভ্যারাইটি বর্ষাকালে বাঁচিয়ে রাখা খুব চাপের ব্যাপার হয়, তাই এই ভ্যারাইটিটি দেখুন, পুনে ভ্যারাইটি খুবই পছন্দের একটি ভ্যারাইটি, এত সুন্দর ফুল। আমি এবছর সেরকম ভালোভাবে পিঞ্চিং করতে পারিনি, তাই ঝাড় হয়নি, কিন্তু আমি চেষ্টা করছি যে এই বছর আমি এই গাছগুলোকে মাদার প্লান্ট করার জন্য, তাই কিছু ভ্যারাইটি আরও অ্যাড করেছি। পরের বছর এখান থেকেই বেশি গাছ তৈরি করব এবং আশেপাশে অনেককে দেওয়ার ইচ্ছা আছে, বন্ধুবান্ধব যারা চায় বাড়িতে এসে তাদেরকে দেবো এবং নিজেও কিছু ভালো গাছ করব। এটি আমার সবথেকে একটি পছন্দের ভ্যারাইটি। দেখুন হোয়াইটের মধ্যে কি সুন্দর মাঝখানে বলের মতন, অনেকটা ঠিক জারবেরার মতন। এটি আর একটি ভ্যারাইটি, একই টাইপের ফুল। এবছর আমি আমার পছন্দের কিছু ভ্যারাইটি কালেকশন করতে পেরেছি। নেক্সট ইয়ার সেই ভ্যারাইটিগুলো বাঁচিয়ে রাখতে পারলে আরও ভালোভাবে গাছ করব। দেখুন কিছু গাছে এখনও কড়ি আছে, কড়ি এখনও ফোটেনি। আর এই এই ভ্যারাইটিটি আমার আগের বছরের, এই ভ্যারাইটিটিও খুব সুন্দর। এগুলোকে আমি মাদার প্লান্ট করার জন্য রেখে দিয়েছি। এই হলুদটা একদম ছোট্টর মধ্যেও খুব সুন্দর লাগে। আর পুনে ভ্যারাইটির ফুলগুলো তো খুবই অসাধারণ। এটি আর একটি হোয়াইট ভ্যারাইটি, এগুলো কম্পিটিশানে দেখা যায় এই ভ্যারাইটিগুলো। আমার হোয়াইটের প্রতি আকর্ষণ বেশি, তাই দু তিনটে হোয়াইট আমি আনিয়েছিলাম।
পশ্চিমবঙ্গের বিখ্যাত চন্দ্রমল্লিকার নার্সারি দিয়ারাতে, সেখান থেকে আনিয়েছিলাম। ওনার একশো থেকে একশো তিরিশটা প্রজাতি নিজে সৃষ্টি করেছে। এই ভ্যারাইটিটি আগের বছরে মাদার প্লান্ট থেকে কাটিং করে চারা তৈরি করা। মাদার গাছটা আমি দেখাবো। মাদার গাছটি তো এবছর ফুল এসছে। এটি সেই মাদার গাছটা। ফুটপাতে একটি নার্সারি থেকে তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম, ফুলটি ভালো লেগেছিল তাই। এই গাছটি তো এবছর ফুল এসছে, দেখুন কত পুরনো ডাল। এই গাছগুলো ফুল হয়ে যাওয়ার পর আমি সব ফুল কেটে দেব, শুকিয়ে যাওয়া ফুলগুলো, এবং আবার নতুন করে খাবার দিলে পরে প্রচুর ডালপালা ছাড়বে। সেগুলোকেই আমি এই শীতেই আবার গ্রো করে রেখে দেব, কারণ বর্ষাতে অনেক গাছ মারা যায়। তাই যতটা পারবো একটি ভ্যারাইটি পাঁচ ছটি গাছ বানিয়ে রাখলে বর্ষার আগে তার থেকেই ডাল তৈরি করে অনেক গাছ তৈরি করা যায়। এভাবেই আমি চন্দ্রমল্লিকা বাঁচিয়ে রাখি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।